নমস্কার বন্ধুরা, Pampa's life channel থেকে সকলকে স্বাগত। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি ভগবানের কৃপায় সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমার ছোট জা সঞ্চিতা আর সঞ্জয়ের হচ্ছে বিবাহবার্ষিকী। তা আজকে আমরা এখন ওইখানেই যাচ্ছি। সব সারাদিন আজকে খুবই মজা হয়েছে, আমার সেখানে ভিডিও করা হয়নি, এই রাত্রের অনুষ্ঠানটায় আমি ভিডিও করব। চলুন আপনাদের সঙ্গে যতটুকু থাকবো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। চলুন। আর আজকে আমি এই শাড়িটা পরেছি, এটা আমার সুদীপের আশীর্বাদিতে পরেছিলাম, আবার আজকে পরেছি। কি পরবো, আর অন্য একটা শাড়ি পরছিলাম, আর আমার ভাগনা বউ বলছে না মাইমা এইটা পরো, ওর জন্য আবার এইটা পরলাম। ভাগনা বউ এসে বলছে না না শাড়ি পরো এটা। চলুন ওই ঘরে যাই, সঞ্চিতাদের ঘরে। আর ওর বাবা দেখুন সেই এক ঢোল এক কাশি পরে আছে, এই যে হলুদ গেঞ্জিটা পরেছে। আর ওখানে মানু তুতান সবাই রয়েছে, সবাই ওখানে রয়েছে। চলুন। এই যে কনে আর বউকে দেখুন, আমাদের সঞ্জয় কিন্তু আজকে চেনা যাচ্ছে না,
কনের বউয়ের সাজ একটু বদলে গেছে আবার।
আজকে কিন্তু চেনাই যাচ্ছে না, একদম ধুতি পরে আছে।
ছিল এই যে এই বউ তখন আসেনি, আমরা আবার বিয়ে দেখার সুযোগ পাচ্ছি, মানে ভাবাই যায় না।
এই
ওই দরজার পিছনে, দরজার পিছনে।
ভাগনা বউ এইসব করছে যে চলো, আর মানু দেখো না না দেখুন ও ধুতি পরে যা লাগছে আমার দেওরকে বলার নয়। কই দেখি সঞ্চিতা, এটা ভালো লাগছে না, ফেলটা নামাও, এই ফেলটা ভালো লাগছে না, এই ফেলটা মানাচ্ছে না। যদি লাল হতো একটা ভালো লাগতো। লাল
লালটাই খুঁজে পাচ্ছি না।
লাল দেবো। এই যে দুজনকে দেখুন, কনে আর বরকে, কিন্তু খুব সুন্দর লাগছে আজকে আমাদের সঞ্চিতাকে, দারুণ দেখতে লাগছে। আর সঞ্জয় হচ্ছে ধুতি পরেছে, আরো সুন্দর লাগছে। ও দুজনের দিক থেকে আজ চোখ ফেরানো যাচ্ছে না। আপনারা আশীর্বাদ করুন এরা যেন সারা জীবন এইভাবে আনন্দে খুশিতে থাকতে পারে। এই ধরো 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 ধরো, লুচিটা ধরো একটুখানি। চলুন এবার ঘরগুলো সাজানো সব দেখি। হ্যাঁ যাচ্ছি, আমি বলে দিচ্ছি।
এই তো, এই তো, চলো।
বলছি ওই ওড়নাটা ভালো লাগছে না একদম, না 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 একদম ওড়নাটা খোলা দাও, এটা না না ফুল ফুল না কেন?
এই দাঁড়া দাঁড়া, উপরে যা, যাও তুমি উপরে যাও, উপর থেকে তুলবে তো।
দাঁড়াও, ঘরটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন, যেন মনে হচ্ছে হল ভাড়া করেছে, এত সুন্দর লাগছে। এটা আমাদের ছোট দেওরের বাড়ি, সঞ্চিতাদের ঘর। বৃষ্টি পড়ছে আর বৃষ্টি এসে গেছে।
কাকিমার নিজের সাজ হয়ে গেছে, এবার ছোট কাকে সাজাচ্ছে। ছোট কাকিমাকে বউরানি সাজিয়ে দিয়েছে।
আমি তো ঠিকমতো সাজগোজ করতে পারি না, সেই জন্য আমার সহধর্মিনী সেই জন্য
দেখুন দুজনকে দূর থেকে একবার।
আরে আসো, কেকটা ঠান্ডা হয়ে গেল।
চলো
হ্যাঁ, হবে না।
এবার উলুটা দাও।
এই এই এই, ঘরে ঢুকতে গেলে টাকা দেবে? ঘরটাকে ধরবো, ঘরটাকে
এই না, এখন আর ঘর কিসে? কেন আলাদা কেন?
বর বউ আলাদা হয়ে গেল।
দুটানি চাকিয়ে দিয়েছে কাকাকে একদম।
এই
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মালা বদলা হচ্ছে আবার নতুন।
সবাই হাততালি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে, একবারই তো।
এই শোনো, দাঁড়াও দাঁড়াও, এসব হলো, সিঁদুর দানটা হয়ে যাবে।
আচ্ছা
এবার ওই ঘরে একটু তোমরা বসবে গিয়ে।
আচ্ছা,
না না, কেক কাটা হবে। আচ্ছা, কেক কাটার পরে গিয়ে
কেক কাটা।
এই এটা করো না কিন্তু। এই শানু আর আমি কেকের জন্যই তুলেছি, এরা হবে না।
এই যে,
আমরা কি পাবো? দুই ভাই পাবো? তাহলে ঠিক আছে।
যে ঘর ধরবে সেই পাবে, যে ঘর ধরবে সেই পাবে।
কি পড়াতে হবে আবার?
না না না,
এই পড়াতে আছে তো।
হয়েছে।
তিনবার, তিনবার, এই তিনবার, তিনবার, ভালো করে, ভালো করে, এরম করে তোলো, এরম করে তুলে দাও।
ও
দিয়েছি দিয়েছি।
ঘর ধরা নিয়ে এখন ঝামেলা চলছে, টাকা দিতে হবে।
আগে কেকটা কাটো, কেকটা কাটো।
এই মেয়ে কোথায়?
এই দেখো, তোমার যদি এরকম দজ্জাল বলে থাকে না,
ওরে বাপ রে বাপ।
একে দেবে না ভাত, আমি তোমার সাপোর্ট করো না, একে ভাত দেবে না, আমি তোমার সাপোর্ট।
এদিকে এসো, তোমরা এদিকে বসো।
পাতাটা তোলো, পাতাটা তোলো।
আর আমার বলিস না, এত কিছু করেছে বাবা।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কাকিমা বৃষ্টি লাগে?
জলে জলে থাকা তো।
না, শুরু করো এবার।
আচ্ছা।
ধরো এই যে একটা ফুল, না না না, একটা ফুল কাটো, তুমি একটা ফুল কাটো। হ্যাঁ।
Happy anniversary.
এ মা, আমার মেয়েটা দেখছে দেখো, ওই দেখো হাততালি।
এবার এটা তোলো,
ও দেখছে, কেকটা দেখছে।
হ্যাঁ, ছোট করো।
এই যে নিতবর চলে এসেছে।
এই নিতবরের জামা কাপড় নেই?
বাবার বিয়ের ব্যবস্থা করতে করতে ছেলে আর সাজতে পারিনি আসলে।
এই তুই কখন এলি?
এই ও ওপরে কাপড় ধরলো, এ কি? এরম অপমান করলে হবে না, ও কিছু একটা করেছে।
আরে এগুলো কোথায় পেয়েছিস? এই টুনি লাইটগুলো কোথায় পেয়েছিস?
হ্যাঁ রে, সত্যি ওরকম লাগছে না বল?
টুনি লাইট হচ্ছে।
এবার তোর মুখটা বেশি হাঁ না। এ ভিডিওটা ভালো, আরেকবার করো। হাওয়া বেশি হয়ে গেছে।
না।
গালে দিও না।
ওই যে কেটে যাবে।
ওই দেখো, ও দিয়ে দিচ্ছে।
চলো চলো, থাক না মেয়েটা।
এখন আবার ঘর ধরা হচ্ছে, ঘর ধরার পয়সা চাই। 15 বছর হলো বলে এত মানে আনন্দ সবাই মিলে। 15 বছরের বিবাহ বার্ষিকী হচ্ছে।
আরে তোর কাছ থেকে 101 টাকা নিয়ে
এই যে ছেলে আবার গোপাল নিয়ে চলে এসছে, আইসা চুমু জ্ঞানে। এই এই নিচে যেও না।
আরে পাগলা, টাকা মাটি মাটি টাকা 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 টাকা
বৌদি আছে,
টাকা টাকা টাকা।
আরে ব্যালকনিটা
হ্যাঁ, এই দিচ্ছি।
এই তো ফটোগ্রাফার রেডি করে দিয়েছি।
এই দেখো তাহলে দুটো ভাগ করে দেবে, শালি আলাদা বৌদি আলাদা। পুরো কেকের একদম মানে যে পিচবোর্ডটা আছে সেটাতে ধরে খেতে শুরু করে দিয়েছে। ও এতক্ষণ ধরে সবাইকে কেক পরিবেশন করছিল, আর ওর বড়দাদা হাফ করেছে, এবারে ও লাস্ট টাইমে করেছে, লাস্ট এবারে ও কেক খাচ্ছে। প্লেট নেই, প্লেট ছাড়া খাচ্ছে।
তোর দিদি কোথায়?
আর ওর বাবা ঘেমে দাঁড়িয়ে পড়েছে, বসে পড়েছে। এর নিচে খাওয়া দাওয়া করছে, ব্যাচ বসিয়ে দিয়েছে। এই আমি একটু নিচে যাচ্ছি। আজকে কি মেনু হয়েছে দেখি। এদের সব হোম ডেলিভারি দেওয়া হয়েছে।
দিদি সরে এসে দিদি।
মেনুটা কি হয়েছে সেটা একটু এই মেনু এটা খোলো একবার দেখি।
দাঁড়া দাঁড়া, আগে দাঁড়াও, আগে রেডি করি, খুলবো সব কটা খুলবো।
এই যে কচুরি মেনু, আজকের মেনু আছে কচুরি, আলুর দম, আর ওই যে ডিমের ডেভিল। দেখি এটা একটু খোলো। ডিমের ডেভিল, ওইখানে আছে স্যালাড, চাটনিটা এখানে রয়েছে,
চাটনি আর স্যালাডটা লুকিয়ে আছে, তিন রকম মিষ্টি আছে সাইডে, ওই যে প্যাকেটগুলো দেখা যাচ্ছে।
ওইখানে তিন রকম মিষ্টি পাঁপড় আর ফ্রাইড রাইস, চিলি চিকেন।
ব্যাস এবার সরো, আমি তখন হুম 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 চল।
এবারে খেতে বসানো হচ্ছে।
এসে গেছি, বলো কি করবে?
প্লেট দে, প্লেট দে, প্লেট, পাতা পাতা পাতা, কচুরি। সেজো কাকা যেভাবে বলবে সেইভাবে দিবি মানুষ।
এইটার মধ্যে ডিমের, এইটার মধ্যে ডিমের ডেভিল।
এই মুখ লেগে খুন্তি দিয়ে তোল।
কি হয়েছে? দাঁড়া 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 দাঁড়া
আমি তুলে দেবো না। ওই মানা, এই মেশোকে দে না মানু,
ফাটি দাও। আরে শানু কোথায়?
তাহলে হুড় করে পড়বে, তাহলে হুড় করে পড়বে। আর এটা ফাটিয়ে দিলে আস্তে আস্তে জলটা পড়বে। ওটা করলে হুড় করে পড়বে।
মানে মেশোকে দিয়ে দে না তুতান।
হ্যাঁ, ওটা হুড় করে পড়বে, আর ওটা ফাটিয়ে দিলে আস্তে আস্তে পড়বে। এই আর কি।
আমার ছোট দেওরের বিবাহ বার্ষিকীতে সবাই ভালো করে খাবেন, কেউ যেন লজ্জা করে খাবেন হ্যাঁ।
লজ্জা করবেন না, যার যেটা লাগবে চেয়ে নেবেন একটু।
লালটু লজ্জা পাবে না। আর খেতে দিচ্ছে তুতান আমাদের মমতা রানী।
খেতে দিচ্ছে বাবা, আর যাবে না, আর যাবে না, আর যাবে না।
বৃষ্টি পড়ছে বাবু, তাড়াতাড়ি নে, আবার একটা বাচ্চাটাকে নিয়ে যাবি।
বাড়ি গিয়ে ফোন করবে। হ্যাঁ
বাগনা বাগনা বউ চলে যাচ্ছে।
ও মানে ফোন করবে পৌঁছে। জয় রাধেশ্যাম।
চলে এলাম।
এখন রাধেশ্যামের দেশে এসছে, এবার জয় রাধেশ্যাম বলুন। বাবু আস্তে চালাবি।
সব সাবধানে যাবো, কোনো অসুবিধা নেই, গিয়ে ফোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জয় রাধেশ্যাম। হ্যাঁ, রাত হয়েছে, আস্তে আস্তে সব লোক চলে যাচ্ছে। আর আমাদের কোণে এখন শুধু চুড়িদার পরে মাথায় ফুল লাগিয়ে রয়েছে। দুর্গা দুর্গা বলছি, আমাদের কোণে মাথায় ফুল। কেউ লজ্জা করে খাবেন না।
আরে দু টুকরো দে, দু টুকরো নে, দু টুকরো নে।
আমার দেওরা জায়ের হচ্ছে বিবাহ বার্ষিকী, কেউ লজ্জা করে খাবেন না, সবাই চেয়ে চিনতে নেবেন। এখন আমার ননদ বসেছে, ভাগ্নিরা বসেছে,
এই আর কেউ নেবে গ্রেভি? রিমলি, পেনি,
এই মাংস
নাতনি
মাংস দেবো?
নিবি?
মাংস,
বসেছে।
মাংস নিবি?
মাংস। হ্যাঁ সর্দি।
মাংস নিবি? রান্না সব ঠিক আছে?
ভিডিওটা তাই এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি জানিয়ে এবার এই ভিডিওটা এখানেই শেষ করলাম।